আজমির শরীফের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজমির শরীফের অনেক ভিডিও তো আমার ডিলেট হয়ে গেছে, তাই নতুন করে আরেকবার আপলোড দিয়েছি ল্যাপটপে ভিডিও থাকাতে। আসলে সব ভিডিওতে বলে দিচ্ছি কেন, অনেকে হয়তো আগের ভিডিওটা দেখোনি, এটা দেখছো, দেখে বিষয়টা জানবেই না যে আমি সেকেন্ড টাইম কেন ভিডিওগুলো আপলোড করছি। তো আমরা এখন যাচ্ছি দরগার দিকে। এটা হচ্ছে মার আর দিদির ফার্স্ট টাইম দরগাতে যাওয়া, আমি যদিও এর আগে গেছি। আর এ হচ্ছে আমরা এই বিল্ডিংটাতে ছিলাম, একদম ঠিক দরগার সামনের পজিশনে ছিলাম, ব্যালকনির থেকে সব দেখা যাচ্ছিল। আর এখান থেকে না এই যে মানে দরগার সম্পূর্ণ সব দেখা যায়, যা কিনা কাছ থেকে গেলে সেই জায়গাটুকুই দেখা যায়, আর ওপর থেকে সব দেখা যায়। এই যে সিঁড়িগুলো দেখছো, আসলে রাজস্থানে তো অনেকটা জায়গা পাহাড় আছে, পাহাড় কেটে কেটে এই সিঁড়িগুলো তৈরি করা। তাই আজমির শরীফে যখনই যাবে চেষ্টা করবে গ্রাউন্ড ফ্লোরে থাকার, সিঁড়িগুলো এত উঁচু উঁচু উঠতে ভীষণ কষ্ট হয়। আর এখন আমরা দরগাতে ঢুকছি, জুতোগুলো জমা করেছি, 10 টাকা করে নেবে। কেউ যদি ভেবে থাকো ধর্মস্থানে জুতো আর জমা করার দরকার নেই, কিন্তু জুতোগুলো বেরিয়ে আর পাবে না। তো আমরা এখন দরগাতে ঢুকে পড়েছি। দরগাতে মা, দিদি আর আমি, মহসিন সামনে ছেলেকে নিয়ে গেছে। আসলে আমরা যেই টাইমে গিয়েছিলাম, আমরা তো কোনো সিজন ওয়াইজ যেতে পারিনি, ছেলের মুখে ভাতের জন্য গিয়েছিলাম, কিন্তু ছেলের মুখে ভাতটা যেহেতু হয়েছিল তখন পুরোপুরি শীত পড়েনি। তবে আজমির শরীফ যাবার জন্য একদম বেস্ট সিজন হচ্ছে অনেকটা শীত না পড়লে পারে ওখানে কিন্তু খুব কষ্ট। আর গরমে তো মানে এত গরম, এর আগের ভিডিওতে তো আমি তোমাদেরকে বলেছি। তো আমি ফার্স্টে ঢুকেই, দিদিও এটা ফার্স্ট টাইম ঢুকছে, সব কিছু দেখছে। আর ওই যে পেছন দিকে দেখছো, ওখানে অনেক রকমের জিনিসপত্র কেনা যায়। আসলে এখানে তো দূর থেকে সবাই আসে, সবাই বাড়ির জন্য নিজেদের জন্য অনেক রকমের ধর্মীয় জিনিসপত্র পাওয়া যায়, সেগুলোই কেনা হচ্ছে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কবরস্থানে, মানে খাজা বাবার কবরস্থানে এই যে চাদর চড়ায়, ফুল চড়ায়, এগুলো এখান থেকে কিনে নিতে হয়। যার যেমন সামর্থ্য সেই সেই সামর্থ্য অনুযায়ী চাদর কেনে। এখানে অনেক রকমের দামিও আছে, কম দামিও আছে। তো আমি জানি না এই এত সুন্দর সুন্দর চাদরগুলো দিয়ে ঢাকা দেয়, পরে এক্ষুনি তুলে ওগুলোই কি আবার ঘুরিয়ে বিক্রি করে দোকানে দিয়ে দেয় কি জানি না ঠিক। তো আমরা এখন চলে এসেছি, অনেকেই বসে আছে গাছের নিচে।
এটা হচ্ছে দরগার ভেতরে প্রবেশদ্বার, মানে এদিক থেকেও ঢোকা যায়, অন্য একটা ব্যাক সাইডেও আছে ঢোকা যায়, কিন্তু আমরা সর্বত্র এখান থেকেই ঢুকি। আসলে খাজা মঈনুদ্দিন চিশতি সম্পর্কে আমরা হিস্ট্রিতে অনেক পড়েছি, এক ছোটোবেলাতেও পড়েছি আর বড় হয়েও হিস্ট্রিতে অনার্সের জন্য অনেক পড়েছি। কিন্তু জানো তো একটা অদ্ভুত ব্যাপার, আমি ছোটোবেলাতে দিদি আরও অনেকের কাছে খাজা বাবা শুনতাম, অথচ খাজা মঈনুদ্দিন চিশতি সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু উনিই যে সেই একই মানুষ সেটা জানতাম না। এটা অনেকটা বড় হয়ে জেনেছি যে আজমির শরীফ আসে মানুষ এটাই, তখন জানতাম উনি হিস্ট্রিতে একজন ধর্মীয় নেতা, এরকমভাবেই জানতাম। তো এখানে অনেকে অনেকের মতো নামাজ পড়ছে, নামাজের পাটি আছে, কোরআন শরীফ আছে, যার যেমন ইচ্ছা সে তেমনই পড়ছে। আসলে এখানে আসে মানুষের ভেতরে কি আছে না আছে সব কিছু ভুলে শুধু কিন্তু ধর্ম নিয়েই এখানে পড়ে থাকে সবাই। হয়তো অনেকে এমন আছে যে যারা হয়তো জীবনে নামাজ পড়েনি বা কিছু, কিন্তু এইখানে ঢুকলেই না তার চিন্তাভাবনাটা বদলে যায়। আর এই যে এখানে হচ্ছে কাওয়ালি গান।
ये दम खुद तेरा दीवाना हो गया, तो हर मुझे भी जिसका एक अफसाना हो गया, तो हर मुझे जिसका एक अफसाना हो गया, तो हर मुझे जिसका एक अफसाना हो गया। मैं तुमसे कर रहा हूँ।
একটু আগেই তোমাদেরকে সামনের দিক থেকে দেখিয়েছি দরগার প্রবেশদ্বার, আর বলছিলাম যে একটা অন্য এক সাইড দিয়ে আছে, সেটা হচ্ছে এই সাইড দিয়ে। এই সাইড দিয়ে প্রবেশ করা যায় দুই দিক থেকে, আর বের হবার পথ একটাই। অনেকে ভুলবশত যেদিক থেকে ঢোকে সেদিক থেকেই বের হতে চাইলে ওর ভেতরে যারা থাকে না প্রচণ্ড খারাপ ব্যবহার করে। তাই এই জিনিসগুলো একটুখানি তোমরা জেনে যাবে, শিখে যাবে, কেননা এমন একটা ব্যবহার করবে মানুষের না মাইন্ডে লেগে যাবে যে জানে না। অনেক বয়স্ক মানুষ আছে, যেমন আমার মাই জানে না, মাকে কেমন একটা করছিল। আর এই যে দরগার পেছন সাইডে অনেকে অনেকের মতো সুতো বাঁধে, অন্ধের মতো একদম প্রার্থনায় বসে থাকে। সবাই খাজা বাবার কাছে দোয়া চায়। আসলে খাজা বাবার দোয়া করার ক্ষমতা আছে, দেবার মালিক আল্লাহ। তবে ওনার দোয়া যদি সঠিকভাবে কবুল হয় না, মানুষের মনোবাঞ্ছা পূরণ হয়ই। সেটা আমি আমার নিজের ক্ষেত্রেও প্রমাণ পেয়েছি। এমন অনেক কিছু পেয়েছি যেটা হাতে পেয়েও হারিয়েছি, এমনও হয়েছে সেটা নিজেরও কিছু ভুলের কারণে হয়েছে। এখন আমি অন্য একটা সাইড দিয়ে যাচ্ছি। দেখুন কত ভক্তি মানুষের মনে, যে প্রত্যেকটা গেটে গেটে সিজদা করছে। জানে মানে সবাই একটা আশায় আছে, ভালোবাসা, যে কোথায় গেলে পারে সিজদা দিলে পারে যে দোয়াটা খাজা বাবা করবে আর সেই দোয়াটা কবুল হয়ে যাবে। এই যে এখানে দেখছো কি সুন্দর দেখতে লাগছে, এখানে সবাই অজু করছে। অজু করবার জন্য অনেক কল আছে চারদিকে, যার যেখানে খুশি অজু করবে। তো এই জায়গাটা অজু করাটা আমার খুব একটা ভক্তি ছিল না, তার কারণ ওখানে সবাই মুখ ধুচ্ছে, তো আমার সেই ভক্তিটা আসেনি। যাদের কোনো কিছু মনে হয় না তারা এখানে অজু করে।
এখন আমি সামনের দিকে যাচ্ছি, সেই যে বিখ্যাত 4800 কেজি চাল রান্না হয় সেই বড় হাঁড়িটা দেখতে। এটা একটা অদ্ভুত ব্যাপার লাগে যে এত বড় হাঁড়ি এত সুন্দরভাবে রান্না করে সবাইকে পরিবেশন করা। নিচে দিয়ে এই যে এখান থেকে বড় বড় কাঠ জ্বালানি দেওয়া হয়। আর রান্নাটা দেখিনি, যতবারই এসেছি অফ সিজন এসেছি বলে তাই রান্নাটা আর দেখা হয়ে ওঠেনি। আর এই যে সিঁড়ি দিয়ে উঠছি, এই সিঁড়ি দিয়ে তিন দিক থেকে সিঁড়ি দিয়ে ওঠা যায়। আমার মাও উঠছে। মা এমনিতে চলতে ফিরতেই পারে না ভালো করে, কিন্তু এখানে এসে মা মনের জোরের জন্য মা সব কিছু দেখার জন্য কষ্ট করে করে উঠছে। তো আগে দিদি আর মা উঠে গেছে, এদিকে মহাসিনও আছে। অনেকটা রোদ বলে ছেলেকে নিয়ে ছায়ায় ছায়ায় থাকতে হচ্ছে ওকে, আর আমিও এদিক থেকে যাচ্ছি। এই সিঁড়িগুলো দিয়ে ওঠা যায়। আর এই যে সাইডে একটা ঘর দেখছো না, এখানে কিন্তু যে খাবার দাবারের যে চাল টাল সরঞ্জামগুলো সব এখানেই থাকে, কাঠ জ্বালানিগুলো এখানে থাকে। এই হাঁড়িতে সবাই যে যার মতো দান করে, যার যেমন খুশি চাল দান করে। অনেকে অন্যান্য অনেক সরঞ্জামও দেখেছি ওতে দান করতে, টাকা দিতে। আমিও টাকা দিয়েছিলাম, তবে আমি না একটা একদম ওপরে উঠে গিয়েছিলাম, যেখানে ওঠাটা মানে উঠে ভিডিও করতে নেই, ওদের নিষেধ। তবে ওই জন্য উনি বলছিল যে তুমি নিচে এসে ভিডিওটা করো। তো আমি ভাবছিলাম যে ওই হাঁড়িটা পুরোটা তোলার জন্য একদম ওপরে উঠেছিলাম। আর এই হাঁড়িতে সারা বছর ধরে এরকম যে টাকা জমে না, এটা চৈত্র মাসে ঔরস হয়, ঔরসের টাইমে এই হাঁড়ি হাঁড়ি খাবার রান্না করা হয়। এমনি আজমির শরীফের অন্যান্য অনেক কিছু উন্নতির খাতে এগুলো লাগানো হয়। তো আমি এখন এই যে অজু টজু হচ্ছে এদিক থেকে গিয়ে পেছন সাইডের একটা গেট দিয়ে বের হব। চলো তোমরা আমার সাথে থাকো, বাইরে বেরিয়ে ওদিকে মার্কেট আছে। এই যে তোমাদেরকে বলছিলাম না যে অজু করার জন্য আরও অন্যান্য কলেরও ব্যবস্থা আছে, এগুলো হচ্ছে সেগুলো।
এখন আমরা এদিক থেকে বাইরের দিকে বের হব। আজমির শরীফের মার্কেটে অনেক কম দামি জিনিসপত্র পাওয়া যায়। তাছাড়াও কোথাও একটা আসলে পারে নতুন জিনিসপত্র ছোটোখাটো যেমনই হোক সবার জন্য নিয়ে গেলে খুশি হয়ে যায়। তো সেই জন্য আমরা একটু মার্কেটের দিকে যাচ্ছি। আর দরগার ভেতরে যেই সমস্ত দোকানগুলো আছে না, ওগুলোতে সব হচ্ছে শুধু ধর্মীয় তসবি বা কোরআন শরীফ এই টাইপের জিনিসপত্র পাওয়া যায়। এমনি অন্যান্য প্রতিনিয়ত ব্যবহারের জিনিসপত্র পাওয়া যায় না। তো ওগুলোর জন্যই আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। এত গরম লাগছে, আমাদের তো হিজাব পরে অভ্যাসও নেই, তো এখানে তবুও পড়তে হয়েছে। অবশ্য খুব ভক্তি সহকারেই পড়েছি, এমনও নয় যে খুব বিরক্তি প্রকাশ করছি তা নয়। এমন একটা জায়গায় গেলে না মানুষের মনটাই বদলে যায়, আমি কে পেছনে সেই জিনিসটা ভুলেই যেতে হয়। সেটা আমার মনে হয় সবার ক্ষেত্রেই হয়, যেমন ফিলটা আমার হয়েছিল। বাইরে থেকে বেরোনোর এই পথটাতে প্রচুর ভিড়, এই যে মার্কেটে এখান থেকে ঢুকতে হয়, মানে দরগাতে যত মানুষ আছে সবাই কম বেশি ফেরার আগে ফ্যামিলির মানুষের জন্য খুশি করে জিনিসপত্র কিনে নিয়ে যায়। আর এই এমন একটা ট্যুরিস্ট জায়গা আমি লাইফে ফার্স্ট দেখলাম যেখানে সব জিনিসের দাম খুব কম। ট্যুরিস্ট জায়গাতে তো নর্মালি আমাদের এখানে যা পাওয়া যায় সেই জিনিসের দামই ডবল হয়, কিন্তু এখানে সেই জিনিসটা নয়। তো এখানে আমরা ছোটদের জন্য পাঞ্জাবি আরও অন্যান্য জিনিসপত্র কিনছিলাম। তো আজকের মতো আমার এই ভ্লগটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর আজমির শরীফের ভিডিও দেব। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক দিও, আর সকলে পাশে থেকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আজমির শরীফের এই ভিডিওগুলো আমার কিন্তু আজ থেকে 6 মাস আগেই করা ছিল। আসলে আমার চ্যানেলে কিছু ভিডিও ডিলিট হয়ে যাওয়াতে এই স্মৃতিগুলো মুছে গিয়েছিল, তাই আরেকবার।